কিছু বলতে হবে না।
বলো বলো, আমার ছোট ভাইয়ের আনবক্সিং।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমার ছোট ভাইয়ের বার্থডে সামনে তেইশ তারিখে, তো ওর বার্থডের জন্য কিছু জিনিস এনেছি। এই যে, তো এখন সব আপনাদের দেখানোর জন্য সব কিছু এখন আনবক্সিং করব। তো অর্ডারটা একটু আগে আসছে, তখন খুলি।
অন্যরকম করতেছিল।
তো একটু খুললাম।
এই সাদাটা কি জিনিস?
আম্মু যে সব
আমি এটা
এই সাদাটা
ও, এটা এটা স্ট্যান্ড।
এই দুইটা কেন?
স্ট্যান্ড,
দুইটা কেন, তিনটা হবে?
মামি।
এই যে তিনটা, এই যে
হুম,
এটা দেখি। আর এই যে এটা কি?
এটা ক্যান্ডেল, এগুলো ক্যান্ডেল, এগুলো থাক, এগুলো ভাইয়াদের।
ধরবে না।
এটা ভাইয়া।
হুম, ওই যে মুজাহিদ ভাইয়ের একটা, রাফি ভাইয়ের একটা থাক, ওইটা বার্থডে দিন, এখন না মা।
হ্যাঁ আপু, এই যে এটা হচ্ছে একটা বেলুনের স্ট্যান্ড, তো এটা রাখি। এটা সম্ভবত লেটারগুলা, এটাও একটা বেলুনের,
নো নো, এটা এটা
লেটার না, ওলে লেটার না,
এই যে এটা ওয়ান।
ওয়ান,
না কিসের ওয়ান?
সিলভার কালার ওয়ান কেন দিল?
সব ওয়ান। ওয়ান কি কালার কইছিলে?
আর
না সিলভার না, মনে হয় গোল্ডেন আছে।
এই যে হ্যাপি বার্থডে এগুলা লেটারগুলা
এটা কি?
কাটাগুলা খারাপ হয় না, ঠিকই একবার খারাপ হয় না, সাজাইলে খারাপ লাগবো
হুম,
অনেকগুলা।
না, একা খারাপ লাগবো না।
এত ছোট?
এত ছোট গে তোমার কাছে বেশি ছোট লাগতেছে।
না সেটা না, লম্বায় আরো বেশি হওয়ার কথা না।
ও সুতা বাঁধে দিই না, এটা মাথায় সুতা বাঁধে দিব তাই
হ্যাপি বার্থডে কার্ডগুলো দুইটা কেন?
ছোট মেয়ে এরকম কেন?
সেরকম ডাবল করে দিছো কেন?
এত ছোট,
সেরকম হ্যাপি বার্থডে কার্ড ডাবল করে দিছো কেন?
দড়ির মধ্যে কি কইছিলে?
আমি তো ডাবল তো দিই নেবো।
এই যে,
ও
এত ছোট।
আয়াস আছে নাকি লেখা দেখো তো আব্বু।
পুরানটার মধ্যে মারা ছিল, দেখে পেলাম দেখো
ও এটা আয়াস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আয়াস। এটা এটা এক্সট্রা তো?
এটা আয়াস। আর এটা হচ্ছে রুম সাজানোর জন্য এটা।
না না, এটা হচ্ছে টেবিল এরিয়া।
ছিড়বে ছিড়বে আয়রার হাতে
টেবিল এরিয়া কতটুকু দেখো তো, খুলে দেখো কতটুকু।
ও টেবিলে, টেবিলে,
খুলো,
এইটা, এটা রেড কালারটা কই? এটা আরেকটা।
এটা কি? আমার এটা কি?
টেবিলে ক্লকটা,
আয়, এটা কি?
ওইটা টেবিলে টেবিলে সাজানোর জন্য।
ডাবল সাইডেড টেপ। এটা কি?
বলে কি করম দেবো?
এটা কি?
এটা মোম
এটা কি?
মম।
এগুলো এগুলো হচ্ছে রিবন, মানে ওই যে বাঁধার জন্য এই ফিতা।
ও আচ্ছা,
দেখো মোটামুটি সব চলবে কিনা।
আরে, নো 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 ভাইয়া।
বেলুন ভালো হয়েছে।
আচ্ছা, মোটামুটি সাজানো ভালো হয়েছে।
এগুলো
এগুলো ক্যান্ডেল।
এগুলো মোমবাতি।
আচ্ছা, এই দুইটা তো টেবিলে, তাইলে ও পর্দা কোনটা পিছনে?
মানে পার্টি পেপার আনো নাই মামি?
এই যে,
এটা তো ঝিলমিলা কাগজ,
মামি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পার্টি পেপার।
এইটা শুধু পিছনে থাকবো তাই না?
হ্যাঁ, পিছনে এটার উপরে এগুলা।
লাইটিং কো, লাইটিং কো,
লাইট তো আনি নাই, লাইট তো পর্দা যদি আনতাম তাহলে লাইট।
লাইট আর নাই। হ্যাঁ।
মিষ্টি।